বিজেপির এমএলএ দাঁড়িয়েছেন তৃণমূলের, তাদের সব পদত্যাগ করতে হবে। তেমনি পদত্যাগ করেছেন, লড়াই হবে বিধানসভায়। কৃষ্ণ কল্যানী কত ভোটে যেতে আমি দেখে নিব। তাই আমি আমাকে অনুরোধ করছি যে আমাদের প্রার্থী সঠিক প্রার্থী, ওই একজন বললেন না লড়াই করার মানুষ আছে, সব ব্যাপার মানুষের আছে লড়াই করা, লড়াই করে এই এলাকায় উন্নয়ন আদায় করে নেবে সংসদে। তাই আজকে ভারতবর্ষের যে অবস্থা, মোদি যদি আবার ক্ষমতা আসে দেশটা থাকবে না, দেশটা থাকবে না, বিভাজন হয়ে যাবে। আবার দিচ্ছে হিন্দু রাষ্ট্র করব। ভারতবর্ষের মানুষ অত বোকা না মোদি, তুমি কি ভেবেছ ভোটের আগে এনআরসি আর সিএ বলবা? 5 বছর আগে আইন পাস হয়েছে পার্লামেন্টে, আর প্রতিটা ভোটের সময় বলবা এনআরসি সিএ, এনআরসি সিএ রুখবে কে ভারতবর্ষে? এ বাম কংগ্রেস রুখবে, বাম কংগ্রেস রুখবে। আপনারা জানুন পার্লামেন্টে যেদিনকার এনআরসি পাস হয়, সিএ পাস হয়, একমাত্র লড়াই করেছিল কংগ্রেস বামফ্রন্ট পার্লামেন্টে, কিন্তু তৃণমূল কংগ্রেস ওয়াকওভার করেছিল। মানে ওয়াকওভার করা মানে প্রকার থেকে বিজেপিকে সাপোর্ট করা। কালকে এনআরসি সিএ পাস করার সময় পাস করেছিল কে? তৃণমূল কংগ্রেস। আর ভোটের সময় যখন বিজেপি বলবে এনআরসি সিএ লাগু করবো, আর মুখ্যমন্ত্রী বলবেন আমি রুখবো, আমি রুখবো, আমি রুখবো। এর দ্বিচারিতা বাংলার মানুষ বুঝে গেছে। তা না হলে ইন্ডিয়া জোটে উনি ছিলেন প্রথমে, কে জানি বললো ট্রেন থেকে পাটনা যাওয়ার আগে নেমে গেছে। মানে মোদি অমিত শাহ বলছে তুমি যদি ইন্ডিয়া জোটে থাকো তাহলে তোমার ভাইপো আর তোমাকে গ্রেপ্তার করব, তুমি ইন্ডিয়া জোটে থাকবে না, কংগ্রেসের সঙ্গে থাকবে না, তাহলে তোমাদের দুজনকে জেলে পুরবো, তিহার জেলে পাবো। সেই জন্য ইন্ডিয়া জোটে নেই, বড় বড় কথা বলছে। আপনারা দেখে নেবেন বাংলায় এবার তৃণমূল কংগ্রেস বেশি সিট পাইলে মাত্র 14 থেকে 15টা সিট পাবে, আর বেশি পাবে না। তৃণমূল কংগ্রেসের দম শেষ। সর্বত্র হাহাকার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ এখন মুখ খোলার চেষ্টা করছে, মানুষ এখন মুখ খোলার চেষ্টা করছে। তাই আজকে তৃণমূল কংগ্রেসের বিকল্প বাম কংগ্রেস, বাম কংগ্রেস বিকল্প তৃণমূল কংগ্রেসের। আর বিজেপি ভারতবর্ষ থেকে বিজেপি উঠে যাচ্ছে, পশ্চিমবাংলা ট্যাং মারাংকে লাফাচ্ছে, তাদের হাওয়া নেই, খাওয়া নেই।